দেখেন, আজকে এখন কিছুটা মুসলমান নিরাপদ আছে, বিশেষ করে হুজুররা। এই তো কয়েক বছর আগেও এয়ারপোর্টে ঢুকলে পুরা শরীর সার্চ করত। এমনি তো তাদের সার্চ আছেই, ওইটা ছাড়াই আমাদেরকে আলাদা নজরে দেখত। সংরক্ষিত এলাকায় গেলে, যেই এলাকায় ঢোকাটা অত সহজ না, আপনি যাবেন, ঢুকে যাবেন, একজন হুজুর গেলে তাকে সার্চ করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। অথচ সবাই জানে হুজুরদের পকেটে পিস্তল থাকে না, ছুরি থাকে না, তারা খুনের সাথে জড়িত নাই, টেন্ডারবাজিতে জড়িত নাই, অন্যায়ের সাথে জড়িত নাই, দেশের জন্য হুমকি না, তারা মানুষ মারে না, কাউকে গালি দেয় না, বরং হাত উঠাইলে শুধু নিজের জন্য দোয়া করে না, পুরো জাতির জন্য দোয়া করে। এটা সবাই জানে। জানার পরেও হুজুরদের সন্দেহ করে কেন? এই চিন্তা ওরা আমাদের ভেতরে ঢুকায় দিছে, এখানেই ওদের সাকসেস। মানসিকভাবে সবার ভিতরে সন্দেহ ঢুকাই দিতে পারছে আলেমদের ব্যাপারে। এটা আমাদের অসচেতনতা, আমাদের সংস্কৃতি আমাদের মাঝে নাই, আমাদের পরিভাষা আমাদের মাঝে নাই। যারা ছাত্র বা আলেম তারা জবাব দেবেন না, সাধারণরা বলেন আল্লাহর কুদরত যদি দেখি আশ্চর্যজনক বা শুনি, তখন আমাদের কি বলা উচিত? বলেন, জোরে বলেন। দেখছেন, আবার কয় হুজুরের মধ্যে মিল নেই। এই কয়টা মানুষ সবাইকে এক পথ কইছে? কথা কয় না। এই যে যারা বললেন আলহামদুলিল্লাহ, পরিভাষা জানেন না, জানা নাই, তাও তো বলছেন, একটা তসবিহ বলছেন, যেটাই বলছেন সওয়াব আছে। কিন্তু আপনি চারপাশ দেখেছেন, আপনার সন্তান, আপনার নাতি নাতিন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ভাই, প্রতিবেশীর ছেলে, তারা কি ব্যবহার করে? আল্লাহর কুদরত দেখলে আমরা বলবো সুবহানাল্লাহ। পড়েন একবার সবাই। এই যে সুবহানাল্লাহ পড়লেন, লাভ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে একটা ফলের বাগান দেওয়া হয়। ফলের বাগানটা কত বড় এইটা হিসাব করা যায় নাই, তবে বাগানের একটা গাছ কত বড় এটা হিসাব করা গেছে। আচ্ছা বলেন তো, কয়টা গাছ মিলে একটা বাগান হতে পারে? 10টা, 20টা, 100? আমার একটা ফার্ম আছে, 3000-এর উপরে আম গাছ আছে, এরপরও মানুষের সেটার আম বাগান কয় না। আমি হিসাব করছি 10,000 আম গাছ যেদিন লাগাম ওই দিন কইব যে এটা হুজুরের আম বাগান।
বোঝা গেল 2-4 হাজার গাছেও বাগান সহজে হয় না। এখন একটা গাছের কথা বলি। সুবহানাল্লাহ বলার দ্বারা জান্নাতের যেই বাগানটা আপনি পাবেন, ফলের বাগান, এর একটা গাছ আয়তন কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটা ফল গাছ ডালপালা শাখা প্রশাখা 500 মাইল জুড়ে থাকবে। কত মাইল? মাইল বলছি, কিলোমিটার বলি নেই। কি বলছি? আচ্ছা, এক মাইলে কত কিলো জানা আছে? আমরা নর্মালি হিসাব করতাম এক মাইলে 1.5 কিলো, হিসাবটা ভুল, সঠিকটা জানা দরকার। হ্যাঁ, আপনারটা ঠিক আছে। হিসাবটা কেন জানা দরকার জানেন? এখানে এই হিসাবের সাথে একটা মাসালা সম্পর্ক আছে, সম্পৃক্ত। আপনি যখন নিজ বাড়ি থেকে 48 মাইল বা ততোধিক দূরত্বের জার্নিতে সফরে বের হবেন, শরীয়তের পরিভাষায় তখন আপনি মুসাফির। যখন এই নিয়তে বের হবেন, এত দূরত্বের নিয়তে আপনার এলাকা ছেড়ে অন্য এলাকায় পড়লে গন্তব্যে যাওয়া পর্যন্ত পথে যত ওয়াক্ত নামাজ পড়বে, যেই ওয়াক্তে 4 রাকাত ফরজ আছে, ফরজ পড়তে হবে 2 রাকাত, সুন্নত মাফ, পড়লে সেটা নফল হবে। এখন আপনি যদি মাইলে 1.5 কিলো হিসাব করেন, তাহলে এখানে প্যাচ লাগবে মাসালায়। কারণ 1.5 কিলো হিসাব করে 48 মাইলে 72 কিলো হয়, কিন্তু 72 কিলোমিটারে কসর হয় না, মুসাফির হয় না, মোটামুটি 78 কিলো লাগে, কিছু কম। এই জন্য বলছি মাইলের হিসাবটা মাসালার সাথে যেহেতু সম্পৃক্ত, এটা মাইল আর কিলোমিটার এটাকে ভালোভাবে জানতে হবে। এবার আসেন, 500 মাইলে তাহলে কত কিলো হয়? 800 কিলো হয়। কত হয়? এবার ধরেন জান্নাতের একটা ফল গাছ ঢাকার জিরো পয়েন্টে লাগানো হলো, তার মানে একটা ফল গাছ জান্নাত ঢাকার জিরো পয়েন্টে লাগালে পুরো বাংলাদেশ কভার, বরং বাংলাদেশের বাইরে গিয়ে ডাল পড়বে। কেন? ঢাকার জিরো পয়েন্ট থেকে বাংলাদেশের কোন প্রান্ত 800 কিলো নাই। কক্সবাজার টেকনাফ ঢাকা থেকে 800 কিলো নয়, সিলেট সুনামগঞ্জ ছাতক 800 কিলো নয়, শেরপুর ঝিনাইগাতি 800 কিলো নয়, কুড়িগ্রাম রংপুর 800 কিলো নয়, কুষ্টিয়া ভেড়ামারা ঢাকার জিরো পয়েন্ট থেকে 800 কিলো নয়, খুলনা কুয়াকাটা ঢাকার জিরো পয়েন্ট থেকে 800 কিলো নয়। তার মানে একটা গাছ জান্নাতের আয়তন কি? পুরো বাংলাদেশ।
তো এইরকম একটা গাছ, এরকম কয়েক হাজার গাছের একটা বাগান পাওয়া যাবে, যেই বাগানে ওই বাগানটা কত বড় হইতে পারে। তাহলে একবার সুবহানাল্লাহ বললে এর একটা বাগান পাওয়া যায়। কিন্তু আমরা আল্লাহর কুদরত দেখলে বা শুনলে কি বলি? ওয়াও। কিয়াও কথা কয় না। আরেকটু আপডেট হয়ে এখন বলে ওএমজি। কি এমজি বলেন? ওএমজি। ওএমজির ফুল মিনিং কি? ও মাই গড। কি? আরে বলে না কি? ও মাই গড মানে ও আমার আল্লাহ, ওরে আল্লাহ বলে না, ওরে বাপ রে বাপ, ওইটা আর কি, ওরে আল্লাহ। তা সেটাকে বলে ওএমজি, ও মাই গড এটা বলে। কিন্তু কথাটা তো ভালো, সব দিকে ফেস লাগছে। আল্লাহকে গড বলা শিরিক, আল্লাহকে গড বলা, তাতে যত বড় স্কলার আপনাকে বলুক কিচ্ছু আসে যায় না যে আল্লাহকে গড বলা যাবে, প্রশ্নই আসে না। এখন যারা কিছু শিক্ষিত বলবেন যে হুজুর আপনারা তো আসলে জেনারেল টেনারেল পড়েন নাই, আপনারা শিক্ষিত না, আপনারা জানেনও না। আরে আল্লাহর ইংরেজি হইল গড। কি বলে আল্লাহর ইংরেজি? আগে স্কুলের শিক্ষা এটা ছিল, ইংরেজি শব্দ অর্থ সেখানে থাকতো গড মানে আল্লাহ। এখন আছে কিনা জানি না, মনে হয় এখন নাই। গড মানে আল্লাহ, জীবনেও না। আচ্ছা বলেন, আমার নাম হাবিবুর রহমান বা মিসবা, আপনি যেটাই বলেন, হাবিবুর রহমান, এটার ইংরেজি কি আপনারা বলেন তো? কথা বলে না। একজনের নাম আব্দুল্লাহ, ইংরেজি কি? জোরে। একজনের নাম মোহাম্মদ, ইংরেজি কি? তাহলে আমার নামের ইংরেজি আমার নামই হলো, আল্লাহর নামের ইংরেজি কি হবে? জোরে বলেন। আল্লাহ যে এতগুলো নাম দিয়া দিলেন পছন্দ করে, নিজে পছন্দ করে তাকে ডাকার জন্যে, একটাও পছন্দ না হইয়া তুমি গডে ঢুকলা কেন? আপনার সন্তান জেনে হোক অজানা হোক, নিজের অজান্তেই শিরিক করতেছে, ভুরি ভুরি আল্লাহকে গড বলে ডাকতেছে, আপনার কাছে কোনো খবর এর নাই। আপনাকে জিজ্ঞেস করলাম সূরা ফাতিহা পারেন? অনেকে বললেন পারি ইনশাআল্লাহ। জিজ্ঞেস করি ভাই খানা খাইছেন? ইনশাআল্লাহ খাইছি। এটা কেন বলে? পরিভাষাটা আসলে জানে না। যেটা সম্পূর্ণ হয়ে যায়, কাজটা শেষ, সম্পূর্ণ হয়েছে, কোনো কিছু অর্জন হয়েছে, কেবল শেষ হলো বা আরো আগে শেষ হয়েছে, এই শেষ হওয়ার ক্ষেত্রে বলবো আলহামদুলিল্লাহ। কি বলবো? জোরে বলেন। যেটা জানি জানবো সামনে, যেটা জানবো, আমার যেটা প্রাপ্তি ঘটে গেছে, প্রাপ্তি হয়ে গেছে, এই ক্ষেত্রে কি বলবো? আলহামদুলিল্লাহ। যেটা হয় নাই হবে, সেটা কি বলবো? জোরে বলেন। এগুলো মনে থাকবে? এরকম শুধু পরিভাষা নিয়ে বয়ান করলে পুরা বয়ান শেষ করা যাবে। এই ইসলামিক পরিভাষা আপনার সন্তানকে আপনাকেই শিখাতে হবে। আপনার সন্তানকে আপনি সময় দিচ্ছেন না, আপনার স্ত্রীকে আপনি সময় দিচ্ছেন না, আপনার সঙ্গে ঘরের সম্পর্ক খুবই খারাপ, আপনার সন্তান আপনাকে যাতে ডিস্টার্ব না করে এজন্য ঘরে টিভি এনে দিয়েছেন। আবার হুজুরের কাছে গর্ব করে বলেন, হুজুর টিভি উঠাইছি, আমার গুনাহ হবে না, ফতুয়াও আপনি দিয়া দিচ্ছেন। কেন গুনাহ হবে না? কয় ছেলে মেয়েরা ওই বাসার অন্য বাসায় যায় টিভি দেখতে, এজন্য আমার বাসায় টিভি এনে দিছি। যুক্তি কারে কয়? দেখছেন ফালমারি যুক্তি। আপনি সন্তানের সামনে বসে বসে মোবাইল টিপতেছেন, রিলস দেখতেছেন, টিকটক দেখতেছেন, ইউটিউবে ঢুকছেন। আপনার 2 বছরের বাচ্চা, ছেলে কিংবা মেয়ে, আপনার মোবাইল ধরে সে ইউটিউব চিনে ফেলেছে, রিলস চিনে ফেলেছে, টিকটক চিনে ফেলেছে। এই দায় একমাত্র আপনার, অন্য কারো নয়। কেন আপনার সন্তানকে আপনি মোবাইল দিচ্ছেন? কেন আপনার সন্তানের সামনে আপনি নিজে মোবাইল টিপতেছেন? ঘরে ঢুকবেন, মোবাইল অফ। আর এই জমানার ব্যর্থ মায়েরা আছেন, আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই কিছু মহিলারা পাচ্ছেন, হয়তো শুনছেনও। রান্না করতে যায়, ছেলে মেয়ের হাতে মোবাইলে কার্টুন দিয়ে ছেড়ে রেখে যায়। কেন? কয় ডিস্টার্ব দেয়। তুমি ব্যর্থ মা, অযোগ্য মা, কে তোমাকে গর্ভে সন্তান ধারণ করতে বলেছে? আমাদের পূর্ববর্তী প্রজন্ম, এই মুরব্বী যারা আছেন, দেখবেন এক একজনার 12-14টা ছেলে মেয়ে। কয়টা মোবাইল কয় সন্তানের হাতে দিয়ে রান্না বাড়া করছিল? আরে কথা বলে না। আর তোমার তো নতুন যুগের জোয়ার চলতেছে, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এখন কয় দুইটার বেশি নয়, একটি হলে ভালো হয়। আমি কই তো মোডও লাগবে না। আমি কয়েক বছর আগে বরগুনা এক মাহফিলে গিয়েছিলাম, একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, আমাদের পরিচিত, খুব আশা করে রেখেছে, মাহফিলে গিয়েছি, বয়ান করেছি। বয়ান শেষে এক ভাই দেখা করতে এলেন।
বলে হুজুর 11 বছর হয়েছে বিয়ে করছি, সন্তান হয় না, দোয়া করেন। তো বললাম আপনি কাজ করেন কি? বলে পরিবার পরিকল্পনায়। কোথায়? আরে বলে না কোথায়? আমি বলছি আপনার জন্য আমি দোয়া করতে পারবো না, এই ফয়সালা স্বয়ং আল্লাহর। হুজুর কেমনে? সবই আল্লাহর, কিন্তু আপনার উপর আল্লাহ স্পেশাল সিদ্ধান্ত দিয়া দিছেন। আপনি যেখানে চাকরি করেন আল্লাহ সিদ্ধান্ত দিছেন তোর মাইয়া ফলা লাগতো না, তুই পরিকল্পনা কর। ভাই, সন্তানকে মানুষ আপনাকেই বানাতে হবে। আমার রাসূল বলেছেন কোন সন্তান কাফের মুশরিক আগুন পূজারী হইয়া জন্ম নেয় না। সন্তানকে কাফেরও বানায় মা বাবা, দিনদারও বানায় মা বাবা। আপনি সন্তানকে সময় দেবেন, খেলাধুলা করবেন। যেই ব্যস্ততা দেখান কার জন্য? স্ত্রী সন্তানের জন্যই তো। তো যাদের জন্য ব্যস্ততা দেখান তাদেরকে সময় দিয়ে ওই ব্যস্ততা কমান। আপনার স্ত্রীকে আপনি সময় দিচ্ছেন না, উনি বসে বসে ওখানে ইন্ডিয়ান চ্যানেল দেখে আর আপনারা কেমনে থাবরান যায় এই শিক্ষাটা গ্রহণ করে। যাই হোক, আপনার সন্তান যে বিপদগামী হয়ে যাচ্ছে, আপনার সন্তানকে নিয়ে এখন রিহ্যাবে যান কেন? ভাতের চাইয়া গাঞ্জা খায় বেশি। এই মাদ্রাসার ছাত্ররা গাঞ্জা খাইল না কেন? ওরা কেন ইয়াবা খায় না? ওরা কেন বাজে আড্ডায় যায় না? পরিবেশ কি বলেন? তোমার সন্তানকে তুমি কেন পরিবেশ ছাড়া করলে? তুমি যখন সন্তানকে সময় দেবে না, সন্তান খেলাধুলার পাগল, ও বাইরে নেমে দুষ্ট ছেলেদের সাথে খেলাধুলায় মত্ত হবে, 2 দিন পরে তোমার ঘাড়ে ওর ছুরি বসবে। যদি মুসলমান দাবি করো, অবশ্যই ইসলামী পরিভাষা, তাহজিব, তামাদ্দুন, এই পথে এই লাইনে আসতেই হবে, এর বিকল্প নাই, এর বাইরে যাওয়ার সুযোগও। তো আলহামদু সূরা যারা পারি, পারা মানে কি? এটা আমার প্রাপ্তি হয়ে গেছে। এখন কি বলবো বলেন? যারা বলছেন আপনাদের জন্য আমার রাসূল ঘোষণা দিয়েছেন জান্নাতের দরওয়াজা খুলে গেছে, যারা বললেন না, কি কারণে বললেন না?
যারা বলছেন টাকা দেওয়া লাগছে, শরীর কমছে, না খাই থাকা লাগবে, যারা বলেন নাই আপনার মনে কি দুঃখ আজকে বলেন যে হুজুর আমার অনেক দুঃখ, এজন্য আমি আলহামদুলিল্লাহ বলি না, সুবহানাল্লাহ বলি না, আল্লাহু আকবার বলি না, এই কি দুঃখ, দেখি আপনার দুঃখ আমরা লাঘব করে দেব। কিচ্ছু নাই, শুধু কলবটা ইবলিসের দখলে চলে গেছে। আমার নিজের আমলের খবর নাই, অন্যকে নিয়ে পড়ে থাকি 24 ঘন্টা। অন্যকে অভিযুক্ত করার আগে, অন্যকে দোষারোপ করার আগে, নিন্দা করার আগে, তার দোষ বলে বেড়াবার আগে, পরনিন্দার থেকে বেঁচে নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করাও। এই প্রেসক্রিপশন আমি আপনাদেরকে দেব। প্রতিদিন ঘুমাবার আগে আয়নার সামনে দাঁড়াবেন। আয়নার সামনে দাঁড়াইলেই একজনকে দেখা যাবে, যাবে কিনা? আপনি যখন দাঁড়াবেন আয়নায় একজনকে দেখা যাবে কিনা? তাকে প্রশ্ন করেন যাকে দেখা যাবে, আপনি বুঝে নেন কাকে দেখা যাবে। তাকে প্রশ্ন করেন, হে আল্লাহর বান্দা, আজ ফজরের পর থেকে এখন অবধি কি কি কাজ করেছ? চা দোকানের আড্ডায় বসে কার কার দোষ বলেছ, কাকে কাকে গালি দিয়েছ, কাজটা কি ঠিক করেছ? আজকে এই কয়টা মিথ্যা বলেছ, এটা কি ঠিক হয়েছে? এখন ফতুয়ার জন্য ফতুয়া বিভাগে যাওয়া লাগে না, প্রত্যেকটা চা দোকান বড় বড় ফতুয়া বিভাগ, আর চা দোকান থেকে যত ফতুয়া বের হয় বেশিরভাগ হুজুরদের বিরুদ্ধে। আজকে তুমি অমুককে গালি দিয়েছিলে, আজকে রিকশায় উঠেছিলে, রিকশাওয়ালা 20 টাকা ভাড়া, তুমি 15 টাকা দিয়ে ধমক দিয়েছ, তুমি কি কাজটা ঠিক করেছ? নিজেকে নিজে প্রশ্ন করেন। নিজেকে যখন নিজের কাঠগড়ায় দাঁড় করাবেন, কসম করে বলি, আপনার ভেতরে যদি মনুষ্যত্ব থাকে আপনি অন্যের দোষ বলতে পারবেন না। বরং আপনার ভুলগুলো যখন আপনার সামনে ভেসে উঠবে আপনি আর ঘুমাইতে পারবেন না। বিছানায় শুয়ে এপিঠ ওপিঠ এপিঠ ওপিঠ, অনুতপ্ততা, আহ কি করলাম, আহ কি করলাম, এটা ঠিক হয় নাই, কেন করলাম, নিজের কাছে নিজে হেরে যাবেন, নিজের কাছে নিজেকে ধিক্কার জানাতে মন চাইবে। এই অনুতপ্ত যদি হতে পারেন, এটার নামই তওবা। এটার নাম কি? আপনি অনুতপ্ত হওয়াটা কত দামি। এক আল্লাহর ওলি মসজিদ থেকে বের হইছেন, তো দেখেন, একজন সাধারণ মানুষ শুধু কাঁদতেছে, কাঁদতেছে, বুক চাপড়াইতেছে, আহ আল্লাহ কেন হলো, আমাকে মাফ করে দেন, এভাবে আহাজারি করতেছে। হুজুর দাঁড়িয়ে বললেন, বাবা তুমি একটু শান্ত হও, কি হয়েছে তোমার? বলে, হুজুর আপনাদের বয়ান শুনে তকবীরে উলার ফজিলত শুনেছিলাম, আমি তকবীরে উলায় ছিলাম, আজকে আমার তকবীর উলা ছুটে গেছে। হুজুর আমার মনে অনেক কষ্ট। হুজুর বললেন, তোমার সাথে আমি একটা সওদা করতে চাই। বলে কি? আমার জীবনে যত তকবীরে উলা আছে সব তোমাকে দেব, আর তোমার এই আহ শব্দটা আমাকে দেবা। করবা সওদা? সাধারণ মানুষ কৌতূহল, হুজুর কেন? আপনারা আলেম, আপনাদের একটা সেজদা আর আমাদের সারা জীবনের নামাজের ওজন সমান হবে না। হুজুর বললেন, বাবা তোমার কথার জায়গায় এটা যুক্তি আছে, আলেমদের এবাদতের অনেক দাম, কিন্তু তোমার এই যে আহ শব্দ আর অনুতপ্ততা, তোমার ভেতরে যেই কষ্ট আফসোস ঢুকেছে, এটার ধারে কাছেও আমার তকবীর উলা নাই।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মযহব জুদাস্ত, আশিকারা মিল্লাত মযহব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রমজিস্ত, কিরামান কাতিবিন রা হাম খবর নিস্ত, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला। ला।